রাত সাড়ে এগারোটা। ঢাকার এক পুরনো অফিস ভবন, যে ভবনটা দিনের আলোয় মানুষে ভরা থাকে, কিন্তু রাত নামলেই নিজেকে ভুলে যেতে চায়। আজ এখানে মাত্র দুজন মানুষ, আরিফ আর নীলা। এলিভেটরের দরজা খুলতেই পুরনো লোহার গন্ধ। দুজনেই ভেতরে ঢোকে, চুপচাপ, অপরিচিত। আরিফ বোতামে চাপ দেয়, ওয়ান। কিন্তু এলিভেটর নামার বদলে ওপরে উঠতে শুরু করে। ডিজিটাল স্ক্রিনে ভেসে ওঠে একটি সংখ্যা, তেরো। আরিফ ফিসফিস করে বলে, এই বিল্ডিংয়ে তো তেরো তলা নেই। ডিং! দরজা খুলে যায়। একটা অন্ধকার করিডোর, ঝুলে থাকা আলোটা কাঁপছে। নীলা এক পা এগোতেই হঠাৎ থেমে যায়, কারণ করিডোরের শেষে সে নিজেকে দেখতে পায়। একটা ছোট মেয়ে, স্কুল ইউনিফর্ম, চোখে জল, একটা পুরুষের রাগী গলা, মাতাল, ভয়ঙ্কর। নীলার শ্বাস আটকে আসে। এটা এটা অসম্ভব। দরজা হঠাৎ বন্ধ। এলিভেটর আবার থামে। এবার তলা সাত। ডিং! দরজা খুলে যায়। আরিফ যা দেখে তা দেখে তার গলা শুকিয়ে যায়। তার মা হাসি মুখে দাঁড়িয়ে, হাতে ভাতের থালা। আরিফ, দেরি কেন করলি? কিন্তু তার মা তো পাঁচ বছর আগেই মারা গেছে। হাসিটা ধীরে ধীরে বিকৃত হয়। একটা প্রশ্ন, তুই দরজাটা বন্ধ করেছিলি, তাই না? নীলা ফিসফিস করে বলে, এগুলো আমাদের স্মৃতি। আরিফ কাঁপা গলায়, কিন্তু আপনি কিভাবে জানেন আমারটা? নীলা তাকায় তার দিকে, কারণ আমি সেখানে ছিলাম। এলিভেটর থামে। স্ক্রিনে কোনো সংখ্যা নেই, শুধু একটাই শব্দ, রিমেম্বার। দরজা খুলে যায়। একটা ছোট ঘর, দুটি চেয়ার, একটায় ছোট আরিফ আর একটায় ছোট নীলা। ঘরের বাইরে আগুন, চিৎকার। আরিফের মাথায় সব ফিরে আসে। সে দরজাটা বন্ধ করেছিল, ভেতরে নীলা ছিল। নীলা শান্ত গলায় বলে, এই এলিভেটরটা নেই আরিফ, এটা তৈরি হয়েছে স্মৃতি দিয়ে। দুটি বোতাম জ্বলে ওঠে, এক্সিট, স্টে। একজনই যেতে পারবে। আরিফ কাপা হাতে বোতামে চাপ দেয়। সকালের আলো, সব স্বাভাবিক, এলিভেটর নেই। কয়েকদিন পর খবরের কাগজে ছোট একটা খবর, পরিত্যক্ত ভবন থেকে এক অজ্ঞাত নারীর কঙ্কাল উদ্ধার। আরিফ লিফটে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে তেরো। পেছন থেকে একটি ফিসফিস, এবার তোমার স্মৃতি।
এমনি সব রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখুন।